আপনার ত্বক অতিরিক্ত তৈলাক্ত, ত্বকে ব্রণ আছে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, অনেক ধরনের ফেস ওয়াশ ব্যবহার করছেন কিন্তু কোনোভাবেই আপনার ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে পারছেন না। আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন Boots vitamin C brightening cleansing gel. এই জেলটি আপনার ত্বকের ভেতর থেকে ময়লা পরিষ্কার করবে, আপনার ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বক ব্রাইট করবে মাত্র সাত দিনে। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে Boots vitamin C brightening cleansing gel ব্যবহার করলে। আমরা রেগুলার একটা ক্লিনজিং জেল ব্যবহার করব যেটা আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না বা অ্যালার্জিযুক্ত ত্বকেও ব্যবহার করতে পারবো। ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ডিপ ক্লিনজিং করবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, আপনার ত্বক পরিষ্কার করবে গভীর থেকে। এমনই একটা cleansing gel Boots vitamin C brightening cleansing gel ব্যবহার করুন আপনার ত্বকের যত্নে। রেগুলার ভালো মানের একটা ক্লিনজিং জেল ব্যবহার করলে আপনার ত্বকের পোর মিনিমাইজ করবে, আপনার ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে সাহায্য করবে, আপনার ত্বক পরিষ্কার রাখবে। Boots vitamin C brightening cleansing gel ব্যবহার করুন। এই জেলটির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।